এটা কিন্তু হঠাৎ, এটা হঠাৎ বললে খুব ভুল, আপনি যদি শুনে থাকেন এটা বহু বছর ধরেই চলছে। যেরকম 2006 থেকে যখন অ্যাওয়ার্ড ক্রিয়েট করা হয় প্রথমে আমার ঠাকুরদার নামে, ঠাকুরমশাইয়ের নামে, ঠাকুরদার নামে, তারপরে আমার ঠাকুমার নামেও একটা অ্যাওয়ার্ড ক্রিয়েট করা হয়। পরে 2022-এ, এটা 19-এ, হ্যাঁ 2019-এ যখন উনি আসেন তখন এই জিনিসটাকে আবার নতুন করে প্ল্যান করে আবার এই স্মার্ট ক্লাসরুমটা জন্য উদ্যোগ নেওয়া হয়।
প্রাক্তন ছাত্রের নামে স্মার্ট ক্লাস রুমের সূচনা কল্যানী পান্নালাল ইন্সটিটিউশনে। প্রবাসী হয়েও দেশের মাটিকে ভুলে যায়নি এমন স্কুলের এক প্রাক্তন ছাত্রের নামে স্মার্ট ক্লাসের রুমের সূচনা করা হলো নদিয়া জেলার কল্যানী পান্নালাল ইন্সটিটিউশনে। প্রাক্তন ছাত্রের নাম উজ্জ্বল দাশগুপ্ত। কর্মসূত্রে কারণে বর্তমানে তিনি আমেরিকায় বসবাস করেন। শনিবার বেলায় স্কুলের দ্বিতীয় তলে ফিতে কেটে ক্লাসরুমের উদ্বোধন করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক রমেন চন্দ্র ভাওয়াল, উপপ্রধান শিক্ষক সুদীপ্ত দাস, স্কুলের পরিচালনা সমিতির সভাপতি ডাক্তার বিশ্বনাথ বন্দ্যোপাধ্যায় সহ স্কুলের বহু প্রাক্তন ছাত্রছাত্রীরা। স্কুলের ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা মাথায় রেখেই পুঁথিগত বিদ্যার সঙ্গে প্রযুক্তিগত বিদ্যাকে মিশ্রণে শিক্ষাকে উচ্চ শিখরে নিয়ে যেতে আধুনিক ক্লাসরুম করার জন্য প্রায় 20 লক্ষ টাকা স্কুলকে আর্থিক সহযোগিতা করেন। আরও জানা গেছে, আধুনিক এই ক্লাসরুমে যেমন রয়েছে মাইক্রোফোন, আধুনিক সাউন্ড সিস্টেম, তেমনই রয়েছে আধুনিক ক্যামেরা সহ 55-86 ইঞ্চির দুটি স্মার্ট বোর্ড। ছাত্রছাত্রীদের স্মৃতিতে অনেক বেশি করে থাকবে বলেই দাবি প্রধান শিক্ষকের। এই প্রচেষ্টাকে আমরা সবাই খুশি, এমনটাই জানান তারা।
স্মার্ট ক্লাসরুম পান্নালাল স্কুল, আপনাদেরই কেউ, পরিবারের কেউ?
আর নিশ্চয়ই আমার ছোট কাকা, উনি আমার মানে আমার ছোট পিসিও এখানে আছেন। এটা ছোট কাকা যেরকম আমেরিকা থেকে বসে অনেক কিছু করেছেন, কিন্তু অনেক কিছু আমার ছোট পিসির মারফত দিয়েও করতে হয়েছে, কারণ উনি যেহেতু এখন এখানে আছেন, তো আমার ছোট পিসিরও যথেষ্ট এর মধ্যে কন্ট্রিবিউশন আছে। আছে।
সেক্ষেত্রে এইখানে এই যে পান্নালাল ইনস্টিটিউট, এখানে যে স্মার্ট ক্লাসরুম যেটা করা হলো, এটাতে কেমন খরচ হয়েছে?
হ্যাঁ,
আর যে দিলেন
দেখুন, খরচটা বড় কথা না, সবসময় খরচ দিয়ে সবকিছুকে মাপা যায় না, ঠিক আছে? আজকে উজ্জ্বলবাবু বিদেশে থেকেছেন এত বছর, ওখানকার শিক্ষা দীক্ষা ব্যবস্থা এত কিছু উনি দেখেছেন, ওনার মনে হয়েছে যে ওনার স্কুলেও একটা এরকম অ্যাডভান্সড ক্লাসরুম হওয়া উচিত, সেই জন্য যা যা করণীয় তিনি সেটা করেছেন। খরচা নিশ্চয়ই একটা ভালো জিনিস করতে গেলে খরচা পড়ে, খরচা করেছেন এবং সেটা যথেষ্ট কনসিডারেবল খরচা, এবং তার জন্য স্কুল আজকে তার জন্য খুশি, সবাই খুশি। আমি এখানে যা দেখতে পাচ্ছি।
উজ্জ্বলবাবু কোথায় আছেন, কি করেন উনি?
উজ্জ্বলবাবু অ্যাকচুয়ালি উনি ওনার একটা engineering and construction management company আছে। এটা লুইজিয়ানা বলে একটা স্টেট আছে ইউএসএ তে, সাদার্ন স্টেট। আপনি টেক্সাস আর টেক্সাসের পাশেই স্টেটটা, ঠিক আছে? খুবই নাম করা নিউ অরলিন্স বলে একটা জায়গা।
যে কেউ গুগল করলেই জানতে পারবেন নিউ অরলিন্সে ওনার কোম্পানি আছে। যদিও নিউ অরলিন্সে উনি অবস্থিত, কিন্তু ওনার কাজ বিভিন্ন স্টেটে হয়, টেক্সাস থেকে শুরু করে জর্জিয়া, অ্যালাবামা, ফ্লোরিডাতেও ওনার কিছু কাজ হচ্ছিল আমি যখন লাস্ট দেখে এসেছি। তো সত্যি কথা বলতে আজকে ওনার যা কোম্পানি মোটামুটি প্রায় 18,000 কোটি টাকার কাজ করছে পিসি, তাই তো?
বেশি কিছু জানে না।
না না, আমি যত দেখে এসেছি প্রায় 18,000 কোটি টাকার আজকে ডেটে ওনার কোম্পানি কাজ করছে।
সেখান থেকে কল্যাণীতে এমন একটা উদ্যোগ, কোন চিন্তা ভাবনা?
দেখুন, কল্যাণী হলো ওনার ছোটবেলার জায়গা, উনি এখানে থেকেছেন, বড় হয়েছেন, পড়াশোনা করেছেন।
অলমোস্ট আমরা এখানে বড় হয়েছি, এই স্কুলে পড়াশোনা।
তো আপনি পৃথিবীতে যেখানেই যান একবার না একবার তো নিজের ঘরের কথা তো সেটা তো আগে আসবেই।
সেখান থেকে এই উদ্যোগ।
নিশ্চয়ই নিশ্চয়ই। সেই আমার নাম অনিরুদ্ধ দাশগুপ্ত,
আপনার নাম পরিচয়? অনিরুদ্ধ, আপনি কি হন?
আমি ওনার মেজদার ছোট ছেলে।
স্যার রয়েছে এবং একজন প্রাক্তনীর উদ্যোগে স্মার্ট ক্লাস, যদিও তিনি ভিন্ন দেশে বসে আছেন।
না, সত্যি খুব ভালো লাগছে। আসলে আপনারা অনেকেই হয়তো দেখেছেন যে গত 2 বছরে আমরা পরিচালনা কমিটি থাকাকালীন স্কুলের কিন্তু একটা পরিবেশগত একটা পার্থক্য এসে গেছে। আগেকার স্কুল মানে গত 2 বছর আগেকার আর এই 2 বছরের আমাদের সময় দায়িত্ব নিয়ে আমরা যেসব কাজকর্মগুলো করেছি তাদের মোটামুটি ছাত্রদের জন্যেই, এবং আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, শ্রদ্ধা জানাই উজ্জ্বল দাশগুপ্ত মহাশয়কে, এই স্কুলের প্রাক্তনী এবং বিদেশে থেকেও দেশের টান যেতে তিনি ভোলেননি। তিনি আগেই তার বাবা এবং মায়ের নামে স্কুলে স্কলারশিপ চালু করেছিলেন। যদিও কিছু স্কুলের ম্যানেজিং কমিটির বা একটু অসুবিধার জন্য ওটা ডরমেন্ট অ্যাকাউন্ট হয়ে গেছিল। সেখানে একটা টাকা অ্যাকুমুলেটেড হয়েছিল, অনেকখানি টাকা, প্রায় 9 লাখ টাকা। তারপরে এই যেটা খরচা হয়েছে প্রায় 20 লক্ষ টাকার মতো খরচা হয়েছে এই স্মার্ট ক্লাসরুমের জন্যে। তিনি টোটালটাই স্পন্সর করেছেন। ভালো লাগছে যে স্কুলের উন্নতির জন্য বিদেশে থেকেও যে দেশের মাটিকে তিনি ভুলে যাননি, এইটাই আমাদের কাছে সবসময় বড় পাওনা। পাশাপাশি আশা রাখবো যে এই স্কুলের থেকে পাশ করে যারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছেন তারাও এই স্কুলের সাহায্যার্থে এগিয়ে আসুন এবং ছাত্রদের আরও ভালো বিচার যেন তারা পায়। অর্থাৎ সুবিচার এই অর্থে ব্যবহার করছি, তাদের যে এখন ডিজিটাল যুগে যে ক্লাসরুম দরকার, যেভাবে তাদের ডাইরেক্টলি সমস্ত বিশ্বের সঙ্গে যোগাযোগ, সেটা তিনি করে দিয়েছেন। এটাই ভালো লাগছে।
আপনার নাম পরিচয় কি দায়িত্ব আছে?
আমার নাম হচ্ছে যে ডক্টর বিশ্বনাথ বন্দ্যোপাধ্যায়, আর আমি এই স্কুলের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট।
স্মার্ট ক্লাসরুম এই ক্ষেত্রে কতটা উপকৃত হবেন এবং কিভাবে আপনারা আগামীতে শিক্ষা প্রদান করবেন?
উপকৃত বলে ছাত্রদের জন্য যা যা করণীয় আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে সব করছি। অ্যাকচুয়ালি দেখুন, প্রাইভেট স্কুলে বাচ্চা যাচ্ছে কেন? প্রাইভেট স্কুলে কিছু সুবিধা দিচ্ছে। আমরা যদি সরকারি স্কুলে সেই সুবিধাগুলো দিয়ে দিই তাহলে নিশ্চয়ই প্রাইভেট স্কুলে আগামী দিনে যাবে না। এবং আমরা চাইছি যে বাচ্চাদেরকে যে আমরা বোর্ড ওয়ার্কের মাধ্যমে যেটা পড়াই সেটা যদি আমরা ভিজুয়াল দেখানো হয়, ধরুন ভূগোলের ক্লাস বা ইতিহাসের ক্লাস, সেই জায়গাটাকে যদি আমরা ভিজুয়ালি দেখাই, একদম স্ক্রিনে দেখানো হয়, তাহলে ওইটা অনেক বেশি মেমোরাইজ হবে, অনেক বেশি স্মৃতিতে থাকবে, মনে থাকবে, এবং সেটা আগামী দিনে ছাত্রদের খুব উপকারে লাগবে।
এই উদ্যোগ কি পূর্ণ করা সম্ভব সরকারি সহযোগিতা ছাড়া?
সরকারি সহযোগিতা তো সবই সম্ভব, কিন্তু সরকারি সহযোগিতা কত এবার সব স্কুলে দেওয়া সম্ভব নয়। যার জন্য আমরা এখানে প্রাক্তনীদের মধ্যে বিশেষ করে উজ্জ্বলবাবুর সহযোগিতাটা পূর্ণভাবে পেয়েছি ওনার একক প্রচেষ্টায়। এটা কিন্তু বারবার বলবো, একক প্রচেষ্টায় 1963 স্টার উজ্জ্বল দাশগুপ্ত একক প্রচেষ্টায় এই পুরো স্মার্ট রুমটা তৈরি করে দিলেন।
তাহলে কি গতানুগতিক শিক্ষার থেকে প্রযুক্তি শিক্ষা বেটার বলে মনে হচ্ছে?
গতানুগতিক শিক্ষা কখনোই বাইরে যাবে না, গতানুগতিক শিক্ষাকে পূর্ণ সাপোর্ট দিয়ে তার প্যারালালি পাশাপাশি চলবে এবং গতানুগতিক শিক্ষার সঙ্গে সহযোগী হিসাবে থাকবে, প্রতিদ্বন্দ্বী হিসাবে নয়।
স্যার, একদম smart classroom Kalyani Pannalal institute, যেটা সাধারণত কল্যাণীর গর্ব, কি বলবেন, কতজন ক্লাস করবে বা কিভাবে ক্লাস করাবেন?
এখানে ক্লাসে আটবে মোটামুটি ক্যাপাসিটি আছে 100 থেকে 110। এইবার এইখানে যা যা উনি প্রোভাইড করেছেন, প্রথমত তো দেখতে পাচ্ছেন ওয়েল ফার্নিশড। আজকে এই প্রোগ্রামের জন্য কিছু চেয়ার ঢুকেছে, এগুলো বেরিয়ে যাবে, কিন্তু আমাদের ওই রকম ডেস্ক কালার যে চেয়ার এরকম পুরোটা আছে সাফিসিয়েন্ট। মাইক্রোফোন সিস্টেম, দুটো স্মার্ট বোর্ড, একটি 86 ইঞ্চির, একটি 55 ইঞ্চির, আধুনিক সাউন্ড সিস্টেম, তারপরে 4K PTZ camera, 4K PTZ camera, তার দাম প্রায় 1,20,000 টাকা। অর্থাৎ আমি এই দামটা কেন বললাম, প্রত্যেকটা গ্যাজেটস এখানে উন্নত মানের গ্যাজেটস এখানে ব্যবহার করা হয়েছে এবং ছাত্ররা যাতে খুব স্মুথলি এবং খুব এনজয় করে ক্লাসটা করতে পারে সেই কারণে যা যা ব্যবস্থা হওয়া দরকার সব রকমের ব্যবস্থা আছে এই ক্লাসরুমে।
স্যার, যিনি দিলেন কিন্তু এই বিদ্যালয়ের প্রাক্তন, আমেরিকায় বসে সেখান থেকে ডোনেট করছেন, এরকম কি আরো
হ্যাঁ, প্রাক্তনী ছিলেন, আসেন একদম। আমরা এরকম অনেকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, সব জায়গাতে সাড়া সেইভাবে পাইনি। আসলে অনেকেই যেমন রুটকে ভুলে যান, উজ্জ্বল দাশগুপ্ত রুটকে ভোলেননি এবং এইখানেই উনি উজ্জ্বল, সেই কারণে, নইলে এটা মুখের কথা নয়, 18.5 লাখ প্লাস ইনাগুরেশন প্রোগ্রাম ধরে প্রায় 21.5 লাখ আজকের এই বাজেট এই প্রজেক্টে আছে আর কি। তো এইটা ব্যক্তিগত উদ্যোগে পাওয়া খুব ডিফিকাল্ট বলে আমি মনে করি।
যেই মাত্রায় নিয়ে যেতে চাইছেন বিদ্যালয়কে সেই মাত্রায় কি সরকারি অনুদান আরো বিশেষ দরকার না?
সরকারি অনুদান তো দরকার, কিন্তু অনুদান না পেলে পাওয়া যাচ্ছে না বলে কেঁদে কেঁদে করে তো লাভ নেই। আমাদের খুঁজতে হবে নতুন উৎস, নতুন উৎসের সন্ধানে সরাসরি আমাদের কাছে এসে গেছেন উজ্জ্বল দাশগুপ্ত।
আপনার নাম পরিচয়?
আমার নাম সৌদীপ্ত দাস, সহপ্রধান শিক্ষক, পান্নালাল ইনস্টিটিউশন। সকলকে ধন্যবাদ। সৌদীপ্ত দাস, সহপ্রধান শিক্ষক, পান্নালাল ইনস্টিটিউশন। সুদীপ্ত নয়, সৌদীপ্ত।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এটা কল্যানী পান্নালাল ইনস্টিটিউশন।
আজকে কি হচ্ছে,
আজকে আমাদের 1963 হাই সেকেন্ডারি ব্যাচের উজ্জ্বল নক্ষত্র ujjwal দাশগুপ্ত উনি বর্তমানে আমেরিকায় থাকেন, ওখানেই দীর্ঘ 50 বছর ধরে রয়েছেন। উনি আমাদের একটি মডার্ন টেকনোলজি সমৃদ্ধ একটি স্মার্ট ক্লাসরুম উপহার দিয়েছেন।
কেমন খরচা হলো এতে? আর
এর পেছনে মানে এখনো পর্যন্ত যা দাঁড়িয়েছে প্রায় 18 + 3, প্রায় 21, 21.5 লাখ টাকা মতো খরচ হয়ে গেছে।
পুরোটাই কি উনি দিয়েছে?
পুরোটাই উনি দিয়েছেন, সম্পূর্ণ ওনার খরচ।
কি কি রয়েছে স্মার্ট ক্লাসরুমে?
এখানে ইন্টারাক্টিভ বোর্ড, হাই টেকনোলজি সমৃদ্ধ পিটিজে ক্যামেরা এবং সমস্ত রকম ব্যবস্থা স্মার্ট ক্লাসরুমে যা যা থাকে, এবং এটা কি বলবো, জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের স্মার্ট রুম এটা।
সরকারি স্কুলে ব্যক্তিগত উদ্যোগে এই স্মার্ট রুম হচ্ছে।
হ্যাঁ, সরকারি উদ্যোগে, ব্যক্তিগত উদ্যোগে না, ব্যক্তিগত বলতে উনি প্রাক্তনী, উনিও স্কুলেরই একটি পার্ট এবং প্রাক্তনী কিন্তু স্কুলের একটা বড় অঙ্গ।
আচ্ছা,
ওনারা চাইলে স্কুলকে অনেক দূর নিয়ে যেতে পারে।
সরকারিভাবে তো বিভিন্ন বিদ্যালয়ে স্মার্ট ক্লাসরুম হচ্ছে,
সরকারিভাবে বলতে আমাদের এখানেও স্মার্ট ক্লাসরুম অলরেডি আছে, এসবিআই করে দিয়েছে, কিন্তু দেখুন সরকার আমাকে একা এত বড় একটা স্মার্ট রুম উপহার দেবে আর পাশাপাশি অন্য স্কুলে দেবে না, সরকারের পক্ষে সেটা সম্ভব হয় না।
এটা কি অতিরিক্ত পাওনা?
এটা অবশ্যই অতিরিক্ত পাওনা এবং এটা আমরা গর্বিত, আমাদের প্রাক্তনী উজ্জ্বল বাবুর জন্যই গর্বিত। এবং প্রাক্তনীরা চাইলে যে কোনো স্কুলকে যে কোনো মাত্রায় নিয়ে যেতে পারে।
কতজন স্মার্ট রুম ক্লাসরুমে ক্লাস করতে পারবে?
এই স্মার্ট রুমে 100 জন বসে ক্লাস করতে পারবে।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত স্টুডেন্টরা ক্লাস করতে পারবে?
এখানে আমাদের ক্লাস যেহেতু 5 থেকে 12, আমরা সবাইকেই সুযোগটা দেব।
এটা কিভাবে আপনারা ক্লাস করবেন স্যার?
এইটা আমাদের কিছু কিছু ক্লাসকে এনে বিশেষ বিশেষ ক্লাসগুলো এখানে করানো হবে।
মানে মূলত পুঁথিগত শিক্ষার পাশাপাশি যে সারা বিশ্বকে
পুঁথিগত শিক্ষা তো বটেই, পুঁথিগত শিক্ষা তো বটেই, মানে আমাদের যে সিলেবাস আছে সিলেবাসের মধ্যে এবং সিলেবাসের সঙ্গে অ্যাটাচ কিছু কাজ আমরা এখানে করব।
কতটা উপকৃত হলো স্টুডেন্টরা এই ক্লাসরুম পেয়ে?
স্টুডেন্টরা প্রচুর প্রচুর উপকৃত হবে। এবং দেখুন আমেরিকায় বসে উনি এটা ভাবছেন মানে হচ্ছে এই টেকনোলজি অলরেডি আমেরিকাতে দীর্ঘদিন চলছে এবং একজন ভালো প্রফেসর বা ভালো টিচার সে চাইলে বাড়ি থেকে ওখানে ক্লাসটা নিতে পারবে। তার মনে হলো সে অসুস্থ, আসতে পারছে না, কিন্তু তার ক্লাসটা খুব জরুরি, আমরা চাইলে তার ক্লাসটা বাড়ি থেকেও নিতে পারবো। কিন্তু সেটা তো আছে, তার সঙ্গে সঙ্গে এখানে বসেও ক্লাস নিতে পারবে।
এটাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম রমেন ভাওয়াল, প্রধান শিক্ষক, পান্নালাল ইনস্টিটিউশন।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার।